Hi all government job aspirants, welcome to my YouTube channel Gen Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি রেলওয়ে গ্রুপ ডির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এবং এখন যেটা ডিসকাস করছি সেটা হচ্ছে তোমাদের ফর্টি ফিফথ নাম্বার সেট। এর আগে আমরা total forty four set discuss করেছিলাম, সেগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এটা আজকে আমরা ডিসকাস করছি ফর্টি ফিফথ নাম্বার সেট এবং এটা হচ্ছে তোমাদের আঠেরো নয় আঠেরো দু ফার্স্ট শিফটের কোশ্চেন পেপার। এবং যারা রেলওয়ে গ্রুপ ডির জন্য প্রিপারেশন বলে রাখি তোমাদের আউট অফ হান্ড্রেড কোশ্চেন তোমাদের টোয়েন্টি ফিফথ কোশ্চেন কিন্তু জেনারেল সায়েন্স থেকে আসবেই আসবে। তো তোমরা এই জেনারেল সায়েন্সটা খবরদার স্কিপ করবে না, অবশ্যই খুব ভালোভাবে পড়বে। আমি ক্লাসগুলো সব সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিয়েছি। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আমাদের মেন টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি এখানে জয়েন করে নেবে, সমস্ত রকম আপডেট এখানে আমি দিয়ে থাকি। এছাড়া ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করতে পারো। এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। দু হাজার আঠেরো সালে তোমরা যদি কেউ গ্রুপ ডি পরীক্ষা দিয়ে থাকো, তো তোমার কাছে যদি তোমার নিজের কোশ্চেন পেপার বা অ্যান্সার কিটা থেকে থাকে সেটা আমাকে সেন্ড করে দাও, তাহলে সেটা সেই সেটেরও আমি জেনারেল সায়েন্সের প্রশ্নগুলো তোমাদের আমি করিয়ে দিতে পারবো। আমাকে পাঠানোর জন্য তোমরা আমাকে টেলিগ্রামে পাঠাতে পারো, মেল করতে পারো বা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরাও পিডিএফটা পাঠিয়ে দিতে পারো। এবং আরেকটা নিউজ, তোমরা যারা এক থেকে চল্লিশ পর্যন্ত ক্লাসের পিডিএফ অ্যাভেলেবেল হয়ে গেছে, এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। এর মধ্যে চল্লিশটা শিফটের ওয়ান থাউজেন্ড প্লাস জেনারেল সায়েন্সের এমসিকিউ প্লাস তোমার কিছু এক্সট্রা ডিটেলস প্লাস তোমাদের একশো চুয়াল্লিশটা তোমাদের ফিজিক্সের ম্যাথ আলাদাভাবে আমি করে দিয়েছি পিডিএফটার মধ্যে। তো অবশ্যই সবাই খুব ভালোভাবে প্রিপারেশন নাও, গ্রুপ ডি চাকরিটা পেতেই হবে। প্রথম প্রশ্ন দেখো আমাদের কি দিয়েছে, নিম্নলিখিত যৌগগুলির মধ্যে কোনটির স্ফটিকের জল মানে হচ্ছে ওয়াটার অফ ক্রিস্টালাইজেশন নেই, সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে মনে রাখবে এখানে এটা অ্যান্সার হচ্ছে বেকিং সোডা। এর ফর্মুলা কি N A H C O three. এবার দেখো বাকি যেগুলো রয়েছে যেমন ওয়াশিং সোডা, এর কেমিক্যাল ফর্মুলা হচ্ছে N A two C O three ten H two. তাহলে এখানে দেখো জলের ক্রিস্টালাইজেশন রয়েছে বা স্ফটিকের জল রয়েছে। ওকে, নেক্সট জিপসাম, জিপসামের ফর্মুলা কি C A S O four two H two. দেখো এখানেও কিন্তু জলের তোমাদের রয়েছে। এবং সবাই লাস্টে কপার সালফেট, এটারও হচ্ছে C U S O four H two O X, এই এক্স এর ভ্যালুটা হচ্ছে এক থেকে পাঁচের মধ্যে, তাহলে এর মধ্যেও জলের কিন্তু তোমার ওয়াটার অফ ক্রিস্টালাইজেশন রয়েছে। তো এগুলো বাদে যেটা অ্যান্সার হয়ে যাচ্ছে তাহলে সেটা হচ্ছে বেকিং সোডা। এর সাথে তোমাদের আরেকটা সুবিধা, এগুলো এগুলো তোমার ফর্মুলাগুলো জেনে গেলে এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় খুব কাজে লাগবে। দু নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, the induce current মানে বিদ্যুৎ প্রবাহ is highest মানে সর্বোচ্চ হবে when the direction of motion of the coil, কয়েলের মোশনটা কোন ডাইরেকশনে থাকবে dash with the respect to the magnetic field, চৌম্বক ক্ষেত্রের সাথে সেটা তোমার with respect to the magnetic field. তো এখানে তোমার কত ডিগ্রি থাকবে সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তো এটা ম্যাক্সিমাম যখনই হবে মানে ইনডিউস কারেন্ট বা বিদ্যুৎ প্রবাহ ম্যাক্সিমাম কখন হবে, যখন তোমার motion of the coil field ninety degree অ্যাঙ্গেলে থাকবে রেসপেক্ট টু ম্যাগনেটিক ফিল্ডে। তো এখানে অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে এই যে ইন্ডিউস কারেন্ট, এটা তোমার তোমার proportional to the time of change, time change in magnetic flux, এটাও তোমরা মনে রাখবে, কাজে লাগবে। শব্দ তরঙ্গ যার কম্পাঙ্ক হচ্ছে শ্রুতিগোচর শব্দের নিচে তাকে বলা হয় ড্যাশ। তো শব্দ তরঙ্গ যার কম্পাঙ্ক শ্রুতিগোচর শব্দের নিচে তাকে বলা হয় ইনফ্রাসনিক। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে এই যে ইনফ্রাসনিক শব্দ এর কম্পাঙ্ক কি হয় কুড়ি হার্টজের নিচে, এবং এখানে যে এটা দিয়েছে দেখো কম্পাঙ্ক শ্রুতিগোচর শব্দ, তো আমাদের কুড়ি হার্টজ থেকে কুড়ি কিলো হার্টজ পর্যন্ত আমাদের শ্রুতিগোচর শব্দ বলা হয়। এর নিচে যেগুলো থাকে সেগুলোকে বলা হয় ইনফ্রাসনিক সাউন্ড। ওকে, তো এটা মনে থাকে যেন, এবং এই শব্দ আমরা শুনতে পাই না, এটাও মনে রাখবে তোমরা। অ্যাসিটিক অ্যাসিডের পাঁচ থেকে আট পার্সেন্টকে কি বলা হয়? তো অ্যাসিটিক অ্যাসিডের পাঁচ থেকে আট পার্সেন্টকে বলা হয় ভিনেগার। অপশন বি হচ্ছে এটার answer. The vinegar typically contain five to eight percent acetic acid by volume. Fifth প্রশ্ন, ফিজিক্সের একটা ম্যাথ দিয়েছে, কি বলেছে দুটি প্রতিরোধক, একটি দশ ওহম এবং আর একটা হচ্ছে কুড়ি ওহমের, এটা একটা সিক্স ভোল্ট ব্যাটারির সাথে সিরিজে কানেক্ট করা রয়েছে। তো সার্কিটে কারেন্টের প্রবাহ মাত্রা কি হবে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এটা আমরা কিভাবে করব? সবার প্রথম দেখো যে সিরিজে যেহেতু কানেক্ট রয়েছে তো ম্যাক্সিমাম হাইয়েস্ট কত রেজিস্ট্যান্স হচ্ছে সেটা সিরিজে থাকলে এটা কি হয় ডাইরেক্ট শুধু যোগ করে দিতে হয়, কুড়ি কুড়ি ওহম প্লাস দশ ওহম মানে কত হচ্ছে তিরিশ ওহম। তো এটা হচ্ছে তোমাদের রেজিস্ট্যান্স। এবার আমরা ফর্মুলা জানি V is equal to I R, এটা আমরা ফর্মুলা জানি ওহমস ল। তো এখান থেকে আমি ভ্যালু পুট করলাম, দেখো ভি এর ভ্যালু কত বলেছে ছয় ভোল্টের ব্যাটারির সাথে যুক্ত রয়েছে, তো ভি এর জায়গায় আমি ছয় ভোল্ট বসিয়ে দিলাম। আই এর ভ্যালু আমাকে বার করতে হবে এবং রেজিস্ট্যান্স কত, ম্যাক্সিমাম টোটাল রেজিস্ট্যান্স কত হয়েছে তিরিশ ওহম, তো এটা তিরিশের ভ্যালুটা আমি এখানে বসিয়ে দিলাম। তাহলে আই এর ভ্যালু যখন বার করবো কি হবে সিক্স বাই তিরিশ, তো সিক্সকে যদি আমি তিরিশ দিয়ে ভাগ করি কি আসবে জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার। ওকে, তাহলে জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার সার্কিটে কারেন্টের প্রবাহ মাত্রা হবে। ওকে, নেক্সট চলে আসি, একটি চল্লিশ কেজির বালিকা সিঁড়িতে উঠছে চার সেকেন্ডের মধ্যে পাঁচ মিটার বৃদ্ধি পায়, মানে সে চার সেকেন্ডের মধ্যে পাঁচ মিটার উঠতে পেরেছে সিঁড়িতে। তো এখানে তার দ্বারা নির্মিত ক্ষমতা বা পাওয়ার কত হবে সেটা তোমার কাছে জানতে চাই, যে পাওয়ার বা ক্ষমতা কত সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। এখানে দেখো জি এর value ten metre per second square দেওয়া রয়েছে। তো এটা কিভাবে করব, তোমাদের দেখবে যে ভলিউম ওয়ান যেটা দিয়েছি এক থেকে চল্লিশ পর্যন্ত শিফটে, সেখানে সেম প্যাটার্নের প্রশ্ন রয়েছে, তোমরা প্রত্যেকেই পারবে। এখানে যে ফর্মুলাটা ইউজ করব সেটা হচ্ছে পাওয়ারের ফর্মুলা। পাওয়ার ইকুয়াল টু কি, ক্ষমতা বা পাওয়ার ইকুয়াল টু হচ্ছে তোমাদের ওয়ার্ক ডান মানে কৃতকার্য বাই টাইম বা সময়। তো সেটাই। এবার ওয়ার্ক ডানের ফর্মুলা কি, এম জি এইচ এখানে লিখেছি বাই টি রয়েছে। এবার দেখো এখানে এম এর ভ্যালু এখানে তোমার কত দেওয়া রয়েছে, চল্লিশ কেজি। সেই চল্লিশ কেজিটা আমরা ভ্যালুটা এখানে পুট করলাম। তারপরে দেখো জি এর ভ্যালু কত এখানে দেওয়া রয়েছে ten metre per second square, সেইটা লিখলাম। এবং দেখো এইচ মানে এখানে দেখো, এখানে দেখো কি বলেছে চার সেকেন্ডের মধ্যে সে পাঁচ মিটার বৃদ্ধি পেয়েছে, মানে সে পাঁচ মিটার উচ্চতা উঠেছে। তো পাঁচ এখানে এইচ এর ভ্যালুটা লিখে দিলাম। বাই টাইম, টাইম কত এখানে চার সেকেন্ড দেওয়া রয়েছে টি এর ভ্যালু, তো চার করলাম। তাহলে দেখো চল্লিশ দশ, চল্লিশ ইন্টু দশ ইন্টু পাঁচ বাই চার, এটা চার একে চার, চার দশে চল্লিশ, দশকে দশ দিয়ে গুণ করলে একশো, একশোকে পাঁচ দিয়ে গুণ করলে কত হয় পাঁচশো ওয়াট। ওকে, তাহলে ক্ষমতা কত পেয়ে গেলাম আমরা পাঁচশো ওয়াট। অপশন বি যেটা রয়েছে সেটা হচ্ছে এখানে একটা সঠিক অ্যান্সার। বয়সন্ধির সময় ছেলেদের মধ্যে চেহারার পরিবর্তনগুলি নিম্নলিখিত কোন হরমোনটির জন্য হয়? এটা একদম রিপিটেড প্রশ্ন, তিন থেকে চারবার অলরেডি এটা রিপিটেড হয়েছে, খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো এটা মনে রাখবে, এটা হচ্ছে টেস্টোস্টেরন। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। অক্সিজেন ব্যবহার করে পাইরুভেটের ভাঙন কোথায় সংঘটিত হয়? তো অক্সিজেন ব্যবহার করে পাইরুভেটের ভাঙন কোথায় সংঘটিত হয়, এটাই প্রথমবার এই প্রশ্নটা আমরা পেলাম। তো এখানে এটা অ্যান্সার মনে রাখবে, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়াতে। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নয় নম্বর প্রশ্ন, একটি আলোক রশ্মি জল মাধ্যম থেকে গ্লাস মাধ্যমে যায় বা জল থেকে গ্লাসে যায়, তো এটি কি কেমন ভাবে বেঁকে যাবে সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তো এটা একটু হাই লেভেল প্রশ্ন, তো মনে রাখবে এটা স্বাভাবিকের দিকে এবং ধীরে ধীরে এটা বেঁকে যায়। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ক্যালসিয়াম হাইড্রক্সাইডের সঠিক সূত্র কোনটা সেটা তোমার কাছে জানতে চাইছে, মানে ফর্মুলা জানতে চেয়েছে। তো ফর্মুলা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকদিনই একটা কি দুটো করে প্রশ্ন আমরা ফর্মুলা রিলেটেড দেখতে পাই। তো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এর সঠিক সূত্র হচ্ছে C A O H whole two, option A হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একশো কুড়ি ওয়াটের একটি বৈদ্যুতিক বাতি প্রতিদিন আট ঘন্টা করে ব্যবহার করা হচ্ছে, মানে আট ঘন্টা করে জ্বলছে মনে করো। একদিনে বাতিটির মাধ্যমে ব্যবহৃত শক্তির পরিমাণ, মানে কত পরিমাণ কত ইউনিট এনার্জি এটা ব্যবহৃত হচ্ছে সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তো এখানে দেখো খুব ইজি প্রশ্ন। সবার প্রথম দেখো এনার্জি কনজিউম, মানে কত টোটাল বাল্বটা দ্বারা এনার্জি যেটা কনজিউম করছে একদিনে সেটা কত, একশো কুড়ি ওয়াটের একটা বাল্ব আট ঘন্টা করে জ্বলছে, মানে টোটাল কত নশো ষাট ওয়াট আওয়ার তোমার টোটাল একদিনে সেটা এনার্জি কনজিউম করছে। এবার আমরা এখানে জানি যে এক কিলো ওয়াট আওয়ার সমান এক হাজার ওয়াট আওয়ার হয় এবং এটা সমান হয়ে থাকে এক ইউনিট। ওকে, এবার তাহলে এক হাজার ওয়াট আওয়ার সমান যদি এক ইউনিট হয় তাহলে নশো ষাট ওয়াট আওয়ার সমান কত ইউনিট হবে, কি হবে শুধু হাজার দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে নশো ষাট বাই হাজার, তাহলে কি হচ্ছে zero point nine six unit. Okay, next প্রশ্ন চলে আসি।
পারমাণবিক সংখ্যা মানে হচ্ছে অ্যাটমিক নাম্বারের ভিত্তিতে উপাদানগুলিকে শ্রেণীবদ্ধ করেন কে? অ্যাটমিক নাম্বারের ভিত্তিতে উপাদানগুলিকে শ্রেণীবদ্ধ করেন কে? মোসলে। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে দিমিত্রি মেন্ডেলিভ তিনি কেমনভাবে সাজিয়েছিলেন এলিমেন্টগুলোকে? অ্যাটমিক মাস বা পারমাণবিক ভর অনুসার অনুসারে সাজিয়েছিলেন এবং তার পরবর্তীকালে তোমার মোসলে সেটাকে অ্যাটমিক নাম্বার হিসাবে সাজিয়েছে। আধুনিক পর্যায় সারণীতে কোন গ্রুপে হ্যালোজেন স্থাপন করা হয়েছে? তো হ্যালোজেন কোন নম্বর গ্রুপে রয়েছে? তো আমি তোমাদের অনেকদিন বারবার পড়িয়েছি এখান থেকে। এই যে সাত নম্বর গ্রুপ দেখতে পাচ্ছ গ্রিন কালারের, francium, chlorine, bromine, sorry fluorine, chlorine, bromine, iodine, A T এবং টিএস, এগুলো সব হচ্ছে তোমাদের হ্যালোজেন। এবং এটা কত নম্বর গ্রুপে রয়েছে? এটা রয়েছে তোমাদের সতেরো নম্বর গ্রুপে। এই যে আঠারো নম্বর গ্রুপ, এখানে কে থাকে? নোবেল গ্যাসগুলো থাকে। এই যে ষোলো নম্বর গ্রুপ, এটাকে অক্সিজেন গ্রুপও বলা হয়। ওকে, এটা মনে রাখবে। এখানে হচ্ছে ক্ষারীয় ধাতু এক নম্বর গ্রুপ যেটা রয়েছে, এটা তোমাদের হচ্ছে তোমাদের উম ক্ষারীয় ধাতু। এবং দু নম্বর গ্রুপ যেটা রয়েছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু। তো এগুলো খুব ইম্পর্টেন্ট। এখানে নেক্সট প্রশ্নে চলে আসি, রাসায়নিক বিক্রিয়ায় যে তাপ উৎপন্ন হয় তাকে কি বলে? তো রাসায়নিক বিক্রিয়ায় যে তাপ উৎপন্ন হয় তাকে বলা হয় বহির্মুখী প্রতিক্রিয়া বা এক্সোথার্মিক রিয়াকশন। দেখো এটা কোশ্চেন সেটটা হচ্ছে ইংলিশ ভার্সনে, তো তোমরা এই ইংলিশ টার্মগুলো একটু পড়বে, কারণ বেঙ্গলি টার্ম তোমাদের ওখানে আলাদা দিয়ে দিতে পারে। তো এক্সোথার্মিক রিয়াকশন হয়ে যাচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। বৈদ্যুতিক বাতিগুলি সাধারণত কোন রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাসগুলিতে পূর্ণ হয়? তো আগের দিনই তোমাদের পড়িয়েছিলাম, বৈদ্যুতিক বাতি তোমার হয় নাইট্রোজেন থাকবে, না হয় থাকবে কি আর্গন। তো দেখো এখানে কি রয়েছে, তো এখানে রয়েছে তোমাদের নাইট্রোজেন, তো অপশন সি হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। এবং নাইট্রোজেন না থাকলে কি হবে, হয় তোমাদের নাইট্রোজেন থাকবে, না হয় থাকবে আর্গন গ্যাস। নিম্নলিখিত কোনটি সরল স্থায়ী কলা নয়? দেখো সরল স্থায়ী কলা নয় বলেছে, তো তোমাদের আগের দিনও পড়িয়েছিলাম, এগুলোর মধ্যে কি অ্যান্সার হয়ে যাবে? জাইলেম। জাইলেম হচ্ছে জটিল স্থায়ী কলা, এবং এই প্রশ্নটা পাঁচ থেকে ছবার অলরেডি তোমাদের রিপিট হয়ে গেল। এই যে স্ক্লেরেনকাইমা, কোলেনকাইমা, প্যারেনকাইমা, এগুলো সব হচ্ছে কি সরল স্থায়ী কলা। চাঁদে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের কত গুণ হবে? চাঁদে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের কত গুণ হবে? তো আমরা প্রত্যেকে জানি একের ছয় গুণ হয়। তো মনে করো পৃথিবীতে যদি সেটা ষাট কেজি হয়, চাঁদে নিয়ে গেলে কি হয়ে যাবে? সরি ষাট কেজি বলছি, ষাট নিউটন হয়। এটাকে চাঁদে নিয়ে গেলে কি হবে? ষাট ইন্টু একের ছয় মনে হচ্ছে দশ নিউটন হয়ে যাবে। ওকে, একটি বলকে আশি মিটার উচ্চতা থেকে নিচে ফেলা হলো, চতুর্থ সেকেন্ডে বলটি দ্বারা ভ্রমণ করার দূরত্বটি কত হবে? তো এইরকম দু একটা তোমাদের একটু টাফ লেভেলের ম্যাথ থাকতে পারে, কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে এটা তোমার কাছে ইজি হয়ে যাবে। এটা কেমন ভাবে করবে, কি বলতে চেয়েছে সেটা তুমি আগে ফার্স্ট জানো। মনে করো এটা একটা হচ্ছে বিল্ডিং, ওকে, এই বিল্ডিং এর ছাদ থেকে এটা উচ্চতা হচ্ছে তোমার আশি মিটার। ওকে, এই ছাদ থেকে একটা বস্তুকে নিচে ফেলা হচ্ছে, এ পড়ছে পড়ছে। তো এখানে বলেছে কি যে চতুর্থ সেকেন্ডে বলটি দ্বারা ভ্রমণ করা দূরত্ব, মানে এখান থেকে একটা বল ফেলা হচ্ছে, এই বলটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চতুর্থ সেকেন্ড যখন হবে, ফোর্থ সেকেন্ড যখন হবে, সেই সময় কতটা দূরত্ব অতিক্রম করছে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এবং এখানে দেখো জি এর ভ্যালু দেওয়া রয়েছে কি ten metre per second square. এবার তোমাকে সবার প্রথম এখান থেকে কি বার করতে হবে যে এই আশি মিটার উচ্চতা থেকে যখন বলটিকে ফেলা হচ্ছে সেটা কত সেকেন্ডে এসে ভূমি স্পর্শ করছে। তো এটা আমরা কিভাবে বার করব, এইটার ফর্মুলা হচ্ছে S equal to U T plus half A T square. এখানে জি এর ভ্যালু দিয়েছে, তো এখানে জিটি স্কোয়ার আমরা করব। ওকে, এবার এখানে ভ্যালু বার করছি। এস দেখো টোটাল দূরত্ব কত, আশি মিটার, সেটা বসিয়ে দিলাম। প্রাথমিক বেগ যখন এখান থেকে ফেলা হচ্ছে তখন যে প্রাথমিক বেগ ইউ, এটা জিরো, কারণ এখান থেকে দাঁড় করানো হচ্ছে, তারপর এখান থেকে আস্তে আস্তে ছাড়ছি, তো এটা zero, zero into T value আমাকে বার করতে হবে, প্লাস হাফ ইন্টু জি এর ভ্যালু এখানে কত টেন মিটার দিয়েছে, sorry ten into T square. তাহলে এটা জিরো ইন্টু টি গুণ করলে এটা জিরো হয়ে যাবে, এটা আমরা কেটেই দিচ্ছি। তাহলে আশি ইকুয়াল টু আমরা লিখতে পারি, এখানে এখানেও কেটে দিচ্ছি, দুই কে দুই পাঁচ দুগুণে দশ, আশি ইকুয়াল টু আমরা লিখতে পারি five T square, or T square equal to আমরা লিখতে পারি কত আশি বাই পাঁচ ইকুয়াল টু হচ্ছে ষোলো। তাহলে টি ইকুয়াল টু আমরা লিখতে পারি রুট ষোলো সমান চার, চার সেকেন্ড। তো টি এর ভ্যালু আমরা এখানে পাচ্ছি চার সেকেন্ড, মানে কি বলটা যখন এখান থেকে আশি মিটার উচ্চতা থেকে যখন নিচে ফেলা হচ্ছে একদম গ্রাউন্ড স্পর্শ করার আগে মুহূর্তে চার সেকেন্ডের মধ্যে এটা গ্রাউন্ডে স্পর্শ করছে। এবার তাহলে তুমি বুঝতে পেরে গেলে যে বলটা যখন আশি মিটার উচ্চতা থেকে নিচে ফেলা হচ্ছে সেটা চার সেকেন্ডে এসে ভূমি স্পর্শ করছে। এবার মনে করো এটা হচ্ছে প্রথম সেকেন্ডে এতটা দূরত্ব, দ্বিতীয় সেকেন্ডে এতটা, তৃতীয় সেকেন্ডে এতটা, চতুর্থ সেকেন্ডে এতটা সে ভ্রমণ করেছে। তোমার কাছে জানতে চেয়েছে যে ফোর্থ সেকেন্ড মানে চতুর্থ সেকেন্ডে সে কতটা দূরত্ব ভ্রমণ করেছে। তাহলে এখানে চতুর্থ সেকেন্ডটা বার করতে গেলে আমরা কি করবো, দেখো টোটাল তো আমরা জানি আশি, ওকে, এক দুই তিন, তিন প্রথম তিন সেকেন্ডে কতটা দূরত্ব সে অতিক্রম করেছে সেটা যদি আমরা বার করে নিতে পারি, তাহলে টোটালটা থেকে তিন সেকেন্ডে বাদ দিলে এক সেকেন্ডই পড়ে থাকবে, মানে চতুর্থ সেকেন্ডে পড়ে থাকবে, তো সেটা আমরা পেয়ে যাব। তো সেটা কিভাবে বার করব, এখানে আবার সেই একই ফর্মুলা আমরা ইউজ করব তিন সেকেন্ডের জন্য, টি ইকুয়াল টু আমরা তিন সেকেন্ডে বার করব, S equal to U T plus half G T square, এটা হচ্ছে ফর্মুলা। এবার দেখো এখানে তোমার প্রাথমিক বেগ ইউ জিরোই আছে, টি মনে হচ্ছে তিন সেকেন্ডে বার করবো আমরা আগে, হাফ ইন্টু জি এর ভ্যালু টেন দিয়ে দিয়েছে এবং টি এর ভ্যালু হচ্ছে তিনের স্কোয়ার।
এটা তো কেটে গেল, হাফ ইন্টু দশ যেটা রয়েছে এটা কেটেই দিলাম, পাঁচ করে দিলাম, তার মানে কি পাচ্ছি আমরা পাঁচ গুণিত নয়, তিন স্কোয়ার মানে হচ্ছে নয়, মানে হচ্ছে কত টোয়েন্টি ফাইভ মিটার, মানে বলটি তিন সেকেন্ডে পঁয়তাল্লিশ মিটার নেমেছে। তো টোটাল উচ্চতা হচ্ছে আশি মিটার, প্রথম তিন সেকেন্ডে বলটি নেমেছে তোমার পঁয়তাল্লিশ মিটার, তাহলে বাকি কত, আর এক সেকেন্ডই পড়ে আছে। তাহলে আমি যদি আশি থেকে পঁয়তাল্লিশ বাদ দিই মানে হচ্ছে কত পঁয়ত্রিশ মিটার। তো এই পঁয়ত্রিশ মিটার সে চতুর্থ সেকেন্ডে, ফোর্থ সেকেন্ডে সে ভ্রমণ করেছে, তবে তো সে ভূমিস্পর্শ করেছে। তাহলে এখানে অ্যান্সার কি হয়ে যাবে অপশন বি পঁয়ত্রিশ মিটার। তো অঙ্কটা অনেকটাই বড়, অবশ্যই তোমরা অনেক দু তিনবার প্র্যাকটিস করবে তাহলেই দেখবে এটা পেরে যাচ্ছ। তাহলে এখানে অ্যান্সার কি হয়ে যাবে পঁয়ত্রিশ মিটার, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দ্রবণগুলির পিএইচ দেওয়া রয়েছে, দ্রবণগুলির মধ্যে কোনটিতে হাইড্রোজেনের আয়নগুলির ঘনত্ব সবচেয়ে বেশি? তো মনে রাখবে যার পিএইচ ভ্যালু যত কম তার হাইড্রোজেন আয়নগুলির ঘনত্ব সবচেয়ে বেশি হয়। তাহলে অপশন বি হচ্ছে টু পয়েন্ট ফোর, অ্যান্সার হচ্ছে টু পয়েন্ট ফোর। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ক্ষয়যোগ্য এবং নমনীয়, এইগুলোর মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে। তো এখানে মনে রাখবে এখানে এটা অ্যান্সার হচ্ছে কপার বা তামা, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিচের কোন উদ্ভিদে গাছের দেহে শেকড়, কাণ্ড এবং পাতাগুলি আলাদা হয় না? আলাদা হয় না বলেছে, থাকে কিন্তু আলাদা হয় না। অ্যান্সার কি হয়ে যাবে? স্পাইরোগাইরা। এবার দেখো আগের দিনই তোমাদের এই চ্যাপ্টারটা আমি পড়িয়েছিলাম, আজকে সবাই ভুলবে না কেউ, পিডিএফ আমি টেলিগ্রামে দিয়েছিলাম। স্পাইরোগাইরা হচ্ছে থ্যালোফাইটা গোষ্ঠীর উদ্ভিদ। মার্সিলিয়া অপশনে যেটা রয়েছে দেখো অপশন সি তে, এটা হচ্ছে কি টেরিডোফাইটা গোষ্ঠীর উদ্ভিদ এবং এদের দেহের মূল কাণ্ড পাতা উপস্থিত থাকে। এখানে দেখো কি বলেছে, মূল কাণ্ড পাতা আলাদা হয় না, কিন্তু মার্সিলিয়া যেটা রয়েছে সেটা হচ্ছে টেরিডোফাইটার, সেটা হচ্ছে এদের দেহের মূল কাণ্ড পাতা উপস্থিত থাকে। রিক্সিয়া এটা হচ্ছে ব্রায়োফাইটা গোষ্ঠীর উদ্ভিদ, এদের দেহে কাণ্ড পাতা মূল, মানে মূল কাণ্ড পাতা থাকেই না, ওকে রিক্সিয়া। আর এখানে কি বলেছে, মূল কাণ্ড পাতাগুলি আলাদা হয় না। তো এটা হচ্ছে স্পাইরোগাইরা অ্যান্সার হয়ে গেল এবং বাকিগুলো আমি তোমাদের ডিটেলসে করিয়ে দিলাম। এই টপিকটা খুব ভালোভাবে আমি তোমাদের করিয়ে দিয়েছি, পিডিএফ দিয়েছি, অবশ্যই পড়বে। যে বিন্দুতে কোনো বস্তুর পুরো ওজন কাজ করে সেই বিন্দুটিকে কি নামে পরিচিত? তো যে বিন্দুতে কোনো বস্তুর পুরো ওজন কাজ করে সেটাকে বলা হয় অভিকর্ষের কেন্দ্র। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত প্রাণীগুলির মধ্যে কোনটি বাডিং দ্বারা পুনরুৎপাদন করে এবং পুনর্জন্ম সম্পাদন করে? তো বাডিং এর মাধ্যমে পুনরুৎপাদন এবং পুনর্জন্ম কে করে? হাইড্রা। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো টোটাল তোমাদের টোয়েন্টি থ্রি কোশ্চেন আজকের এই সেটটাতে ছিল।
ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দাও। এবং যাদের দু হাজার আঠেরো সালে কেউ পরীক্ষা দিয়ে থাকলে আমাকে টেলিগ্রামে অথবা মেল আইডিতে অথবা হোয়াটসঅ্যাপে তোমার কোশ্চেন পেপারটা থাকলে আমাকে পাঠিয়ে দেবে। এবং এক থেকে চল্লিশ পর্যন্ত পিডিএফ অ্যাভেলেবেল, যাদের দরকার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই এটা পড়ে নেবে এবং খুব ভালোভাবে পড়বে। প্রত্যেককে all the best, good night, ভালো থেকো।